দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, রেজাল্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি, ঢাকা গ্রিন রোড থেকে doctor Kamal hair and skin centre. আজকে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি কুমিল্লার একজন পেশেন্ট। বিগত অনেক বছর যাবৎ এই সমস্যায় ছিল, তবে বিভিন্ন কারণেই সময় হয়ে ওঠেনি, অপারেশন করতে পারেনি এবং একটা সময় উনি আসে, অপারেশন আমরা করে দিই। রেজাল্ট দুর্দান্ত। তবে কষ্টের বিষয়, অপারেশনের পরে ওনার খুবই সামান্য একটু ব্লিডিং হয়েছিল, যার কারণে সেলাই খুলে সেটা ঠিক করে আবার সেলাই দেওয়া হয়েছে। এতে ওনার সামান্য একটু কষ্ট হয়েছে, তবে ঝামেলা শেষ। আমরা বলি অপারেশন একটি সারাদিনের কাজ। অপারেশন শেষ হয়ে গেলেও আমরা আপনাকে কয়েক ঘন্টা অবজারভেশনে রাখবো, কয়েক ঘন্টা অবজারভেশনে রেখে তারপরে আপনাদের রিলিজ করব। সো এই যে বিষয়টা, এটা কেন করা হয়? এইটা করা হয় যে আপনার কোনো প্রবলেম আছে কিনা, হয়েছে কিনা, এইটা দেখার জন্য। সো আমাদের এই ভাইয়ের দীর্ঘ সময় আমরা ওনাকে অবজারভেশন করার ফলে তার সমস্যাটি বুঝতে পারি এবং এটির একটি সমাধান দিতে পারি। সো আমরা অপারেশনের পরের দিনও আমাদের এখানে একবার ভিজিট করতে বলি এই সমস্যাগুলো দেখার জন্যই। যারা আমাদের কথা অনুযায়ী আগাবেন ইনশাল্লাহ অনেক অংশ থেকেই বিপদমুক্ত থাকবেন। এবং আমরা সবসময় বলে থাকি, আমরা অপারেশনের পূর্বে এবং পরে সবসময় একই রকম সার্ভিস দিই। অপারেশন হয়ে গেলে আমরা আপনাকে চিনব না, আপনি আমার থেকে সার্ভিস পাবেন না, এমন কিন্তু না। যতবার আসবেন ততবারই সেবা পাবেন ইনশাল্লাহ। সো যে কোনো সময় যে কোনো সমস্যা হতেই পারে, সমস্যা হলে সমাধান আছে, শুধুমাত্র একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, এটাই আপনার মাথায় রাখতে হবে। সমস্যার বাইরে কিছু না। এবং এই ধরনের সমস্যা 100 জন পেশেন্টে 2 থেকে 3% মানুষের হয়ে থাকে, এর বেশি না। তার মানে 100-তে 2 বা 3 জন। ইনশাল্লাহ আপনার ক্ষেত্রে হবে না, আল্লাহ যদি চায়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।